নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে শনিবারের দিন, মানে হচ্ছে দুর্গাপুজোর মহাপঞ্চমী। আর সময় হচ্ছে এখন রাত 10টার মতন। আমরা দুইজনই রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুর্গাপুজো ঘোরার জন্যে। এমনি তো আমাদের ঘোরাঘুরি তৃতীয়া থেকেই শুরু হয়ে গেছিলো, কিন্তু আজকে বেরিয়েছি পুজোর মণ্ডপগুলো ঘোরার জন্যে। তো প্রথমে আসলাম হচ্ছে মহিলা কলেজের পাশে যে পুজোর মণ্ডপটি বানানো সেখানে। বাইরে থেকে তো আপনারা দেখেছেনই খুব সুন্দর করে সাজানো। এটি হচ্ছে ভেতরের পার্টটা। ভেতরেও খুব সুন্দর করে চারিপাশে সাজানো, শুধুমাত্র একটু আমার মনে হলো আলোটা একটু আরও বেশি হলে ভালো হতো। তো ভেতরেও সুন্দর ছিল। আর দেখুন মায়ের প্রতিমাটি কি সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো লাগছে। মানে একটু মায়ের রূপটা একটু অন্যরকম, কিন্তু দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর এই পুজো মণ্ডপের ভিতরে এক সাইডে আরও একটি দেখলাম মায়ের, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের মুয়া, মুরকি, খই, মিষ্টি এগুলো দিয়ে এখানে সাজানো, বাতাসা এগুলো, জল এগুলো দিয়ে। আমি জানি না এখানে কী নিয়ম হয়েছে, তো এখানেও দেখলাম পুজো হয়েছিল। আর এই যে দেখুন বাইরে যে এই প্রতিমাটা দেখছেন, এখানে হচ্ছে আসল যে 3-4 দিন পুজোটা সেখানে হবে। তারপরে দ্বিতীয় নম্বরে চলে আসি হচ্ছে রথখোলায়। এর আগেও কিন্তু রথখোলায় আমি দুইবার হচ্ছে রিলসে ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা বাইরে থেকে, কারণ উদ্বোধন হয়নি। পঞ্চমীর দিনও আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু উদ্বোধনটা হয় নাই। কিন্তু আজকে মানে পঞ্চমীর দিন রাতে বোধহয় উদ্বোধনটি হয়েছে। এই যে দেখুন মায়ের প্রতিমা।
টাকা
সে আরাম পাচ্ছি গো।
এই যে বলতে পারছি না এমন মাইক হচ্ছে। এটা হচ্ছে রথ খোলার না? হ্যাঁ। আর আজকে আমি সাদা পরছি, আর ও হচ্ছে লালবাবু সেজেছে। সোমাদির দেওয়া এই শার্টটা না, গেল বছরে ওই যে ভাইফোঁটার সময় এই শার্টটি দিয়েছিল, তো আজকে হচ্ছে দিদির শার্টটি পরছে। ভালো লাগছে কিন্তু, মানে একদম ওই লাল কালারটি না, চেরি রেড, খুব ভালো লাগছে। তাকাও, এই যে সোমাদির দেওয়া ভাইফোঁটার গিফট আজকে পরছে। ছবি তোলা, ফটোশুট। এই যে এই মণ্ডপটি হচ্ছে এরকম। দাঁড়াও দাঁড়াও, এখানেও একটি শিব ঠাকুর, এই যে ভালো হয়েছে, কোনো একটি মন্দির মতন লাগছে না? কি হয়েছে? দাঁড়াবো?
ওইভাবে কিভাবে দেখি দেখি কিভাবে ও হচ্ছে আমাকে পোজ শেখাচ্ছে কিভাবে দাঁড়াতে হবে। আরেকবার দাঁড়াও, একদিন পোজ দাও একটু। বাবা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে।
আর ভেতরেই দেখলাম মানে মায়ের হচ্ছে খুব সুন্দর হাত দিয়ে পেন্টিংটি বানানো, মানে 18 বছরের উনি ক্লাস 12-এ পড়ে, খুব সুন্দর করে হাত দিয়ে আঁকা, দেখুন কি ভালো না লাগছে। রথ খোলার তো ভেতরেটা আপনাদেরকে দেখিয়েছি, আর এটি হচ্ছে বাইরের। আর আজকে প্রায় খালি খালি রয়েছে, কিন্তু খালি বলতে একবারে একদমই খালি না, লোকজনের ভিড় প্রায় মোটামুটি আছেই ভালো। আর একেবারে খালি থাকলেও ভালো লাগে না। বাইরে দেখুন কি সুন্দর শিব ঠাকুরের প্রতিমাটি বানানো, বিশাল বড়, আর গলায় হচ্ছে আকন্দ ফুলের মালা। তার উপরে দেখুন হচ্ছে খুব সুন্দর মন্দিরের মতন বানানো, আর উপরে হচ্ছে ত্রিশূলগুলো দেওয়া। পিছন থেকে বেরিয়েছি, রথখোলার পিছনে মাঠ রয়েছে বিশাল বড়, মানে যে মাঠে এই মণ্ডপটি রয়েছে না ঠিক তার পেছনে। তো প্রচুর পরিমাণে মেলা ছিল, তো কিছুই খেতে মন চায় না, গরম লাগছিল, তো আইসক্রিম একটি নিলাম আমি, আরও হচ্ছে একটি অরেঞ্জ আইসক্রিমটি নিয়েছে। আর রথ খোলার পাশে একজন দাদা দেখলাম সুন্দর সুন্দর এই পুতুলগুলো বিক্রি করছিল। তো আমার এইসব নিয়ে ঘর সাজাতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে 50 টাকা করে ছিল। আর বড় যেগুলো, এই যে আমার তো এই যে হাতে আমি ধরছি না, এটা ভীষণ পছন্দ হয়েছিল। এটা উনি 200 টাকা বলছিল, আমি 180 বললাম, তাও দিবে না বললো। তো বললাম ঠিক আছে পরে নিয়ে যাব। একটি ছোট্ট হাতি নিয়েছিলাম। তারপরে চলে এসেছি রবীন্দ্র সংঘ ক্লাবে। এখানের থিম হচ্ছে, প্রথমে তো বাইরে থেকে বোঝা যাবে না, মনে হচ্ছে কি না কি বানিয়েছে, কিন্তু এই যে গার্ডটি ইনি কিন্তু আসল, আর এটা হচ্ছে বানানো। মনে হচ্ছে না দুজনই একদম ইসের মতো। এখানকার থিম হচ্ছে বাবাদের উপরে, মানে হচ্ছে আমাদের মানে বোঝাচ্ছে এখানে যে বাবারা কতটা মানে পরিবারের জন্য, সন্তানের জন্য, বউ বাচ্চা মায়ের জন্য কতটা মানে স্যাক্রিফাইস করতে পারে। এটা কিন্তু সত্যিকারই বাস্তবিক, বাবারাই হয় মানে পরিবারের জন্য স্যাক্রিফাইস করার জন্যই মনে হয়। তো সেই উপরেই হচ্ছে মানে তার উপরেই হচ্ছে এই পুরো থিমে এই মণ্ডপটি বানানো সাজানো, খুবই ভালো লাগছে। আর মায়ের প্রতিমাটা তো দেখালামই, ভীষণ ভীষণ সুন্দর। ভিতরে মনে হচ্ছে একটি ঘরের মতন থিম, তার ভিতরে মা আছেন, খুবই ভালো লাগছিল। প্রতিমাটাও খুব সুন্দর, একটু অন্যরকম কিন্তু খুব ভালো। এখানেও জানেন এই মণ্ডপে ঢোকার সময় বিশাল বড় লাইন ছিল, সেই লাইনটাকে ধরে ধরে আমরা মণ্ডপে ঢুকেছি। এই যে দেখুন ভেতরে কিন্তু এইভাবে ডেকোরেশনটি করা। এবার এইখান থেকে বেরিয়ে নেক্সট চলে যাব আরেকটি জায়গায়। আর এখানে সুন্দর একটি লোহার আলমারি রাখা ছিল, আর লকারের ভিতরে দেখুন ছবিটা, বাবা আর হচ্ছে মেয়ে, মানে বিয়ের পর মেয়েকে যখন বিদায় করা হয় সেই মুহূর্তটাকে ক্যাপচার করে সেখানে রাখা। এই যে দেখুন বাইরে লেখা না বাবা বাবা চারিদিকে, তো থিমটা হচ্ছে এটার উপরে, ভালোই লাগলো।
দেখে খারাপও লাগলো। সত্যি বাবারা এত স্যাক্রিফাইস করে, মানে কিছু বলার নেই। চলুন সেখান থেকে বেরিয়ে আরেকটি জায়গায় যাচ্ছি, কিন্তু রাস্তা থেকে যাওয়ার পথে এই সুন্দর সুন্দর লাইটগুলো দেখলাম, তো ও আমাকে বলল যে একটু এগুলো ভিডিও করো, ভালো লাগবে। আর রাস্তাঘাট তো এদিকে আসলে গলি তো একদমই ফাঁকা। আজকে থেকে ষষ্ঠী, ষষ্ঠী থেকে কিন্তু বেশ ভারী পরিমাণে ভিড় হবে। চলে এসেছি রবীন্দ্রনগরে। তো সেখানে এসেও এই একটি মণ্ডপটি দেখলাম পুজোর বাইরে হচ্ছে খুব সুন্দর করে সাজানো, আর উপরে হচ্ছে বিভিন্ন ধরনের দেখুন ফুল ফুল দিয়ে সাজানো, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সাইডে হচ্ছে তাল পাখা আর হচ্ছে মাটির যে হাঁড়িগুলো হয় না, সেগুলোকে সুন্দর করে পেন্ট করে চারিপাশে বাঁশের উপরে হচ্ছে এগুলো সাজানো। এটাও মানে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। আর এখানকার মায়ের প্রতিমাটাও খুব খুব সুন্দর দেখুন। এইবার জানেন প্রত্যেকটি মণ্ডপে যাচ্ছি আর মায়ের প্রতিমাগুলো দেখতে এক এক রকম, মানে খুব খুব সুন্দর। এই যে সেখান থেকে বের হয়ে চলে এসেছি সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে। এখানকার থিমও কিন্তু খুব সুন্দর, ভেতরে এত সুন্দর লাইট করা যে ভিডিও থেকে শুরু করে ফটোর কোয়ালিটিগুলো এত ভালো আসছিল যে মনটাই খুশি হয়ে গেছে আমার। কারণ এর আগে যতটা মণ্ডপে গেছিলাম না, ফটোগুলো একটু অন্ধকার অন্ধকার আসছিল। তো আমরা এখন চলে এসেছি, মানে আমরা যেখানে যেখানে যাচ্ছি সেই ক্লাবের নামগুলো কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। এটি হচ্ছে সূর্যনগর মাঠের ঠিক পাশে হচ্ছে সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের। এটা আমার কাছে ভীষণ সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর। আর হচ্ছে চারিদিকে এনারা যে লাইটটি ব্যবহার করেছেন না, সেইটা আমার কাছে বেশি ভালো লাগছে। কারণ হচ্ছে এখানে এক একটি ফটো আর ভিডিওর কোয়ালিটি এত ভালো আসছিল। আর যেহেতু আমরা বাইরে বেরোলে কন্টেন্ট করি, ভিডিও করি, তো আমাদের জন্য মানে একটু আলো, একটু লাইট এগুলো একটু দরকার পড়ে। তো সেই ক্ষেত্রে না ভিডিওগুলো মানে আপনাদের জন্য দেখতে যেন ভালো লাগে সেই চেষ্টাই করি আমরা। তো এখানে এসে আমার মনটা খুশি হয়ে গেছিলো। আর ঠাকুরের প্রতিমাটি দেখে, মাকে দেখে তো আরও মনটি আমার ভরে গেছে। এত এত অপূর্ব সুন্দর লাগছে মাকে, এত সুন্দর লাগছে, মানে সত্যি দুটো চোখ মানে আমার ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে দেখুন। আর এরকম ধরনের ঠাকুর যখন সাজানো থাকে না, মানে আমার খুব ভালো লাগে, আমার কিন্তু খুবই পছন্দ।
এখানেও প্রায় মিনিট 10-15 মতন দাঁড়িয়েছিলাম, কারণ আমরা এখানে এত সুন্দর লাইটগুলো পেয়েছি, আলোটা, সেখানে দাঁড়িয়ে একটু ভিডিও ফটোশ্যুট না করলে কি হয় বলুন তো, যার জন্যে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখুন মায়ের প্রতিমাটি রাখা আছে। এটা কী জন্য রাখা আমি ঠিক বলতে পারছি না, তবে ও হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছিল, তো তারপরে আমি ওকে বললাম একটু মায়ের কাছে দাঁড়াও তো, একটু ভিডিও করি তোমাকেও। আর উপরে দেখুন ঠিক এইরকমভাবে সাজানো, মানে আমি সব দিকেরটাই ক্যামেরা ফোকাস করে আপনাদেরকে দেখাচ্ছি, উপরেরটাও দেখালাম। ওকে বললাম একটু মায়ের কাছে দাঁড়াও, তোমাকেও ভিডিও করি। তারপরে আমরা চলে এসেছি, এখন বাজে হচ্ছে রাত 12টার মতন। তো আমরা এসেছি হচ্ছে খাবারের জন্য, ওর হচ্ছে খিদে লেগেছে, তো এসেছি হচ্ছে সারদাপল্লীতে আঙ্কালস ক্যাফে বলে একটি ক্যাফেতে। তো সেখানে এসে ও অর্ডার করছে এক প্লেট হচ্ছে আলু বিরিয়ানি, আর আমার জন্য নিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খাবারগুলো তো খুবই ভালো, আর এনাদের মেনুটা একবার দেখাই দিচ্ছি, মানে একেবারে রিজনেবল প্রাইসে, অতটা দাম বেশি ওরকম কিছু না, আর খাবার কোয়ালিটিগুলো সত্যিই ভালো। এই যে দেখুন ওনাদের হচ্ছে মেনু কার্ডগুলো, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। পুজোতে আপনারাও ঘুরতে বেরোবেন এদিক ওদিক, তো এই ক্যাফেগুলোতে যাবেন, খুব ভালো লাগবে। এটা কোনো পেড প্রমোশন না, এটা হচ্ছে ভালোবাসার প্রমোশন। আমরা যেহেতু খেতে গেছিলাম ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখুন চলে এসেছে ওর হচ্ছে আলু বিরিয়ানি। বিরিয়ানির হচ্ছে রাইসটাও যথেষ্ট পরিমাণে একদম লং রাইস, কিন্তু শুধুমাত্র একটি প্রবলেম, খাবারটা হচ্ছে একটু ঠান্ডা ছিল, কিন্তু টেস্টটা, বিরিয়ানির টেস্ট অপূর্ব সুন্দর ছিল। শুধু একটু যদি গরম থাকতো তাহলে আর কোনো কথা হইতো না। আর এদিকে আমার জন্য ও অর্ডার করছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আবার ফ্রাইড রাইস চিলি চিকেনে একই অবস্থা, ফ্রাইড রাইসটা হালকা একটু ঠান্ডা, চিলি চিকেনটা গরম, মানে খাবারগুলো একটু গরম হলে মনে একটু বেশি ভালো হইতো, একদম ঠান্ডা ঠান্ডা বলছিলাম আমি।
খাওয়া দাওয়া করে নিচ্ছি, পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো চলে এসেছি আমরা বাড়িতে, এখন বাজে হচ্ছে রাত 1:05। তো তাড়াতাড়ি ঢুকে গেলাম ঘরে। আর তো আজকে তো হয়ে গেছে শুভ মহাষষ্ঠী, আপনাদের সকলকে জানাই ষষ্ঠীর অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। আর কালকে আবার বেরোতে হবে, বেরোবো সন্ধ্যাবেলা, মানে রাত্রেবেলায় বেরোবো। আর যে ক্যাফেতে গিয়েছিলাম, আঙ্কেল ক্যাফের যে নামটি, খাবারগুলো খুব ভালো, স্বাদও খুব ভালো, কিন্তু ওই একটুখানি ঠান্ডা ছিল, ঠিকই আছে, ম্যানেজ করা যায়। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।